রাত তখন গভীর, চারিদিকে নিস্তব্ধতা, শুধু কানের পাশে হালকা শোঁ শোঁ বাতাসের শব্দ, আর দূরে মন্দির থেকে ভেসে আসছে শঙ্খধ্বনি। আর ঠিক তখনই হঠাৎ দেখা দিল সে। লাল পাড় সাদা শাড়ি, ভেজা লম্বা চুল, পা উল্টো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে একেবারে আপনার দিকেই। এই কি সেই শাকচুন্নি? এই ঘটনা কোনো কল্পনা নয়। এই ঘটনা ঘটেছে পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে এখনও সন্ধে নামলেই মানুষ দরজা আটকে রাখে আর মহিলারা সিঁদুর মেখে বাইরে বেরোয় না, কারণ গ্রামে ঘুরে বেড়ায় এক আত্মা, এক শাকচুন্নি। স্থানীয় লোকেরা বলছে, বছর তিনেক আগে এক নববধূর অস্বাভাবিক মৃত্যু হয়েছিল শ্বশুরবাড়ির পুকুর ঘাটে। তার শরীরের পাশে পাওয়া গিয়েছিল ভাঙা শাখা, রক্তমাখা শাড়ি আর এক মুঠো সিঁদুর। সেই দিন থেকেই প্রতি পূর্ণিমার রাতে পুকুরের পাশ থেকে ভেসে আসে কান্নার শব্দ। আর কেউ যদি ভুল করে তাকায় সেই দিকে, সে আর ফেরে না নিজের চেহারায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই মহিলাকে তারা দেখেছেন বুক ভরা দীর্ঘশ্বাস আর চোখ ভরা অভিমান নিয়ে। সে শুধু চায় ন্যায় বিচার, কিন্তু সে ন্যায় আনতে চায় ভয় দিয়ে, মৃত্যু স্পর্শে। গত সপ্তাহেই এক কলেজ ছাত্রী যে গিয়েছিল তদন্ত করতে, ক্যামেরা হাতে ফোনে রেকর্ড চালু করে, সেই রাতেই সে পাগল হয়ে ফিরে আসে। কোনো কথা বলে না, শুধু বলে ও এখনো সিঁদুর খোঁজে, আর সেই রাতে সে একবার তাকিয়েছিল ঘাটের দিকে। পুলিশ তদন্ত শুরু করলেও বারবার রহস্যের জালে আটকে যাচ্ছে তারা। গ্রামবাসীদের দাবি, যতদিন না তার মৃত্যু রহস্যের সমাধান হয়, শাকচুন্নি ফিরে আসবে আরও ভয়ঙ্কর হয়ে, আরও রক্তচক্ষু নিয়ে। এটা কি কেবলই কুসংস্কার, নাকি সত্যিই মৃতা নববধূ ফিরে এসেছে প্রতিশোধ নিতে? আপনার কি মত? রাতের অন্ধকারে কোনো অচেনা শব্দ শুনলে একবার পেছন ফিরে তাকাবেন তো? কারণ শাকচুন্নি হয়তো এখনই আপনার পেছনে দাঁড়িয়ে।